হিজড়ে, আমি হিজড়ে, আমি হিজড়ে হোক দু সন্তানের মা হয়েছি। ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা দেখো, তাহলে আমার কথাটা বুঝতে পারবে। ভুল বশত যদি কোনো ভুল ত্রুটি করে রাখি আমাকে ক্ষমা করবেন। তো আমি কিছু আপনাদেরকে জানাতে চাইছি, আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলে হয়তো আমার কথাটা বুঝতে পারবেন। আমার কথাটা কিন্তু কেটে কেটে দেখলে আমি আমার মনের কথাটা আপনাদের জানাতে পারবো না, আর আমার সিচুয়েশানটাও আপনারা বুঝতে পারবেন না। তাই আমি বলতে চাইছি আপনারা প্লিজ আমার কথাটা একটুখানি শুনে যান। তো আসল কথায় আসি। আসল কথায় আমার আসার একটাই কারণ, তো আমি একটা ফটো পোস্ট করেছিলাম। ফটো পোস্টটাতে অনেক রকম অনেক কমেন্ট আসে, তো সেগুলোকে চোখ আছে দেখি, সেগুলোকে যে কিছু যদি ভালো কমেন্ট হয় আমি সেগুলোকে চেষ্টা করি কমেন্টগুলোর উত্তর দেওয়ার, কমেন্টগুলোর মানে তাকে ধন্যবাদ জানানোর, thank you জানানোর চেষ্টা করি। আর কিছু খারাপ কমেন্টও আসে, সেগুলোকে আমি ইগনোর করে যাই, ঠিক আছে? সেগুলোকে আমি অতটা মানে <clears throat> এই নিয়ে আমার ঘরেতেও অনেক কথা হয় যে তুমি তোমার কমেন্টে এরম এরম আসছে, তুমি কেন ভিডিও করছো, এই নিয়ে আমাকে ঘরে অনেক কথা শুনতে হয়। আমি শুধু ওকে একটা কথাই বলি, দেখো মানসিকতা সবার সমান নয়, কেউ ভালো বলবে কেউ খারাপ বলবে, সবাই আছে, চোখ আছে, দেখো, দেখে বেরিয়ে যাও। ওসব কথা চোখ কান দিলে এই ফেসবুকের মতো জায়গায় দাঁড়াতে পারবে না। তো আমি আমার হাজব্যান্ডকে এটাই বলি। যাই হোক চলো, আর নিজের মনটাকে এইভাবেই সান্ত্বনা দিই। তো আমি একটা ফটো পোস্ট করেছিলাম পরশু দিনকে বিকালবেলায়, একটা ফটো পোস্ট করেছিলাম। তো ফটো পোস্ট করার সোমবার আমি একটা ফটো পোস্ট করেছিলাম। ফটো পোস্টটাতে আমি ফটোটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ফটোটা। তো এই ফটোটা আমি পোস্টটা কি খারাপ আছে আমি জানি না, আমাকে কমেন্ট করেছে একজন, তো কমেন্টও আমি নিচে দিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও, ঠিক আছে? তো আমাকে কমেন্ট করেছে আমি নাকি হিজড়াদের মতো দেখতে। তো আমাকে কোন দিক দিয়ে হিজড়াদের মতো দেখছে সেটা তোমরা কমেন্ট করে জানিও। আর আজকে সকালবেলা আমি একটা পোস্ট করেছিলাম যে আমি একটা সাধারণ ঘরের বউ, আমাকে কেমন দেখতে তোমরা তোমাদের মতামত, আমাকে কেমন দেখতে কমেন্ট করে তোমরা জানিও। তো সেই কমেন্টগুলো তোমরা দেখো। তো আমাকে কেউ খারাপ লেখেনি, কে ভালো কে সুন্দর কেউ লিখেছে। তো কোন দিক দিয়ে আমাকে হিজড়ের মতো দেখতে আমি জানি না। আমি আর যিনি বলেছেন আমাকে কথাটা, তো সেনারও কিছু আমি ছবি আপনাদের কাছে দেখাচ্ছি। বলে না যে কথায় আছে না যে আগে নিজের ঘর ঠিক করো তারপর পরেরটা যাবে। তো মানুষ এখন পরেরটার দিকেই এখন দেখতে ব্যস্ত, নিজের ঘরেরটা দেখার মেয়ে নেই। তো আমি কাউকে ছোট করব না, কাকে কেমন দেখতে ছোট করব না। ভগবান যাকে যেমন বানিয়েছে ভগবান সে সেরম হয়েছে, সে সেরম তৈরি হয়েছে। আপনাকেই যে ভালো দেখতে, আপনাকেই যে সুন্দর দেখতে, আমাকেই যে খারাপ দেখতে, আমাকেই যে এদের মতো দেখতে, সেটা কথা নয়। হিজড়ে কথাটা বলবে কেন, ঠিক আছে? ওনাদেরকেও তো অসম্মান করা হচ্ছে, তাই না? আমাকে বলা মানে যাদের নাম ধরছে তাদের তো অসম্মান করা হচ্ছে।